আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শেয়ার করব ঢেঁড়স আর মসুর ডাল দিয়ে দারুণ একটা রেসিপি। আপনারা তো মসুর ডালের রেসিপি খেয়েছেন, এইভাবে ঢেঁড়সের রেসিপি কি কোনোদিন খেয়েছেন? তো একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন, এটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। ঘরে মাছ মাংস না থাকলে একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আড়াইশো গ্রাম ঢেঁড়স কেটে নিয়েছি। তো প্রথমে ঢেঁড়সগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি। তো যে ঢেঁড়সগুলো একটু বড় ছিল সেগুলো দু টুকরো করে কেটে নিয়েছি, আর যেগুলো ছোট ছিল সেগুলো কিন্তু গোটা রেখেছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো ঢেঁড়স নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হয়। এবার এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম মুসুর ডাল। তো এখানে ডালও কিন্তু আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। আমি সবসময় সর্ষের তেলে রান্না করি, সেজন্য আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে করে নেবেন। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার আমি এখানে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার তেলের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঢ্যাঁড়সগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ দিলে কিন্তু ঢ্যাঁড়সগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সুন্দর মতো ভাজাও হবে। এবার একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আস্তে আস্তে ঢ্যাঁড়সের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। ঢ্যাঁড়সগুলো এমনভাবে ভাজতে হবে যাতে করে কালারটা সবুজ থাকে আর সুন্দর মতো ভাজা হয়। দেখুন একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, প্রায় সাত থেকে আট মিনিট মতো সময় লেগেছে। এবার আমি ঢ্যাঁড়সগুলো প্লেটে তুলে নিচ্ছি। এর থেকে কিন্তু আপনারা বেশি ভাজবেন না, এভাবে ভেজে নেবেন। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ। এবার শুকনো মরিচগুলোকে একটু ভেজে নিতে হবে। তেলের মধ্যে শুকনো মরিচটা দিলে ফ্লেভারটা ভালো আসে। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। দেখুন জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজগুলোকে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি, একেবারে সরু সরু করে। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করেও কুচি করে নিতে পারেন। এবার পেঁয়াজগুলোকে একটু ভেজে নিতে হবে, হালকা একটু লালচে করে, খুব বেশি না, হালকা লালচে করে আপনারা ভেজে নেবেন।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। এই রেসিপিতে কিন্তু টমেটোর পরিমাণও আপনারা একটু বেশি দিয়ে দেবেন, তাহলে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। প্রথমে লবণটা দিয়ে দিলাম, তাতে করে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন লবণ দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিলেই হয়ে যাবে। আপনারা যদি একটু বেশি করে রান্না করেন তাহলে একটু মশলার পরিমাণও বাড়িয়ে দেবেন। এবার আদা রসুনটাকে একটু ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। তো মুসুর ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। আপনারাও কিন্তু খুব সুন্দর করে ডালগুলো ধুয়ে নেবেন, কারণ ডালে অনেক ময়লা থাকে। দেখুন সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। ডালগুলো মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর এখানে সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে কাঁচামরিচ ব্যবহার করব সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে এখানে মরিচ ব্যবহার করবেন। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচামরিচ। এবার একসাথে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে করে এক মিনিট মতো একটু কষিয়ে নেব, তাতে করে ডাল রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন এক মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি প্রায় তিন কাপ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু ডালগুলো সেদ্ধ হবে সেজন্য। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় পনেরো মিনিট মতো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। মিডিয়াম আঁচে পনেরো মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম, দেখে নেব ডালগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন ডালগুলো কিন্তু সেদ্ধ প্রায় হয়ে এসেছে। তো এখানে আরও একটু সেদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। এইভাবে ডালগুলোকে একটু সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু ঢ্যাঁড়সগুলো দিতে হবে। ডাল আর ঢ্যাঁড়স একসঙ্গে দিলে কিন্তু ঢ্যাঁড়সগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেজন্য এইভাবে সেদ্ধ করে নিতে হবে ডালগুলো, তারপরে ঢ্যাঁড়স দিতে হবে।
ঢেঁড়সগুলো ডালের সঙ্গে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে প্রায় আমি দেড় কাপ মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে ডালটা হালকা একটু ঘন করে রান্না করব, খুব বেশি না, সেই জন্য আমি এখানে দেড় কাপ পানি দিয়ে দিলাম। আর এই রেসিপিটা কিন্তু একটু ঘন করে রান্না করলে খেতে ভালো লাগবে। দেখুন পানি দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। যেহেতু ঢেঁড়সগুলো ভাজা আছে আর ডাল খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, সেজন্য খুব একটা বেশি সময় লাগবে না। দেখুন পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। ঢেঁড়সগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, একেবারে গলে যায়নি, গোটা গোটা আছে। ঢেঁড়সগুলো এরকম গোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো ঘি। ঘি আর ভাজা জিরার গুঁড়োটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই কিন্তু একটু দিয়ে দেবেন। এবার ঘি আর মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর দেখে হয়তো বুঝতে পারছেন ডালটা আমি কতটা পরিমাণে ঘন রেখেছি। এইভাবে আপনারা রান্না করে নেবেন। এইভাবে রান্না করলে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। দেখুন মশলা মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো রেখে দেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চার মিনিট পর বলে ঢেলে নিয়েছি। কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এই নতুন রেসিপিটা একবার হলেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।